নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শ্রী পারিজাত। আমি যে ভিডিওগুলো করছি আপনার হয়তো আগের ভিডিও, আমি আজকে মিথুন রাশি বলবো, সেরা বন্ধু কারা, কোন কোন রাশি, সেরা শত্রু কারা, খারাপ শত্রু, শুভ প্রেমিক প্রেমিকা এবং শুভ বিবাহিত সঙ্গী। তো আজকে মিথুন রাশি বলবো। আগের দুটো ভিডিওতে আমি কমপ্লিট করেছি মেষ রাশি এবং বৃষ রাশির, আজকে মিথুন। মিথুন দেখুন, মিথুন রাশি হচ্ছে বায়ু রাশি, রুলিং প্ল্যানেট বুধ। কিন্তু মিথুন রাশির সেরা মানে সেরা বন্ধু হতে পারে একটা হচ্ছে তুলা রাশি, একটা কুম্ভ রাশি। তাই মিথুন রাশি যেহেতু বায়ু রাশি, তাই তুলা কুম্ভ হচ্ছে, এরা হচ্ছে সেরা বন্ধু, এবং এদের মধ্যে সেরা অবশ্যই তুলা রাশি, এদের মধ্যে সেরা। এইবার বলবো মিথুন রাশির শত্রু রাশি কারা, মানে শত্রু মানে কি, মতের অমিল হচ্ছে, মতের অমিল হতে পারে, কনফ্লিক্ট হতে পারে, দ্বন্দ্ব হতে পারে। এগুলো তখনই মিলবে যখন ছকে আপনার, যখন দেখুন ইলেভেন্থ হাউস হচ্ছে আপনার বন্ধু হাউস, আর এগুলো সব কিছু মানে ঘরের সুখ নির্ভর করে ফোর্থ হাউস। আপনাদের যদি এই সব রাশির সাথে আবার পড়ে যায় তাহলে তার মানেই যে তার দ্বন্দ্ব তৈরি হবে তা না। যদি আপনার ফোর্থ হাউস ঠিক থাকে তাহলে আপনার সুখ দ্বন্দ্বের মানে ওই দ্বন্দ্ব মারফত আপনার সুখ ব্যাহত হবে না, এটাই হচ্ছে ব্যাপার। তাও আমি একটা জেনারেল বলছি, এগুলো ব্যক্তিগত ছক দেখে নিলে আরও ভালোভাবে বলা যায়। মিথুন রাশির শত্রু রাশি হতে পারে, মানে দ্বন্দ্ব হতে পারে মানসিকভাবে, মানে মনের মতের অমিল হতে পারে, সেটা হচ্ছে একটা মকর, একটা কন্যা, একটা বৃষ। এরা এদের সাথে মিথুন রাশির একটু মতের অমিল হতে পারে, দ্বন্দ্ব হতে পারে, কনফ্লিক্ট হতে পারে মিথুন রাশি। কিন্তু এদের মধ্যে মানে এদের মধ্যে আমি ব্যক্তিগত ব্যক্তিগত ছক বললাম না, ব্যক্তিগত ছক দেখা গেলে সবচেয়ে ভালো। এদের মধ্যে কিন্তু যদি ফোর্থ হাউস এবং ইলেভেন্থ হাউস ঠিক থাকে তাহলে দ্বন্দ্ব নাও আসতে পারে অতটা, এটা ঠিকই, হুম নাও নাও আসতে পারে। কিন্তু জেনারেলভাবে এদের মধ্যে ফোর্থ disturb, fourth house disturb, eleventh house disturb, তখন আবার এইসব রাশির সাথে পড়লো, তাহলে কিন্তু আপনারা অর্থনৈতিকভাবে কোনো কিছু ড্রিল করার আগে বা কোনো কিছু এইসব রাশিদের সাথে যদি কোনো কিছু চুক্তি করতে হয় বা সম্পত্তি কিনতে হয় বা কোনো কিছু, সেগুলো একটু দেখে শুনে করা উচিত, কারণ এরা আপনাকে কষ্ট দিতে পারে মিথুন রাশির সাথে। তাই খারাপ মতের অমিল খারাপভাবে সেটা হচ্ছে মকর, কন্যা, বৃষ, এরা হচ্ছে মেয়ে। এবং বন্ধু মিথুন রাশির তুলা, কুম্ভ। ওকে, এইবার বলো মিথুন রাশির শুভ প্রেমী প্রেমিকা কারা। মিথুন রাশির সাথে বিয়ে হতে পারে, মানে সরি প্রেম, প্রেমটা আগে প্রেমটা বলি, তারপর বিবাহিত সঙ্গী বলছি। দেখুন প্রেমটা হতে পারে সবচেয়ে যেটা মানে মিথুনের সাথে সিংহ, ধনু এবং মেষ। আমি এই ভিডিও অনেক আগে হয়তো বলেছি, বিভিন্ন ওটা আলাদা আলাদাভাবে বলেছি, শুভ প্রেমিক প্রেমিকা, শুভ বিবাহিত সঙ্গী কারা, কিন্তু আমি আজ একটা ভিডিওতেই বন্ধু, শত্রু, প্রেমের সঙ্গী, বিবাহিত সঙ্গী বলছি। হুম, তাই মিথুন রাশির সাথে বিবাহিত সঙ্গী মানে প্রেমের সঙ্গী হতে পারে সিংহ, ধনু এবং মেষ। এবং বিবাহিত সঙ্গী এবার আসি বিয়ে। বিয়ে একটা বিশাল ভাইটাল ব্যাপার মানুষের জীবনে, আজকের জীবনে। আজকের যুগে বিয়ে এমনই একটা জিনিস, আপনি প্রেম করলে প্রেম ভেঙে গেলে কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, আইন আদালত আগডুম বাগডুম এসবের কোনো ঝামেলা নেই। কিন্তু বিয়ে করার পর মতের অমিল হলে বা সেই সব ইয়ের সাথে যদি ঠিক মতো নিয়ম মেনে না হয় বিয়ে হয়, জটক বিচার করে, ডি নাইন নবাংশ চার্ট বিচার করে, মাঙ্গলিক দোষ আছে কিনা সেটা খণ্ডন না করে, তাহলে কিন্তু একটা বিরাট সমস্যা, মানে বেঁচে থাকাটাও মৃত্যুর সমান হয়ে যাবে। তাই মিথুন রাশির সাথে বিয়ের সঙ্গী, বিবাহিত সঙ্গী যেটা হতে পারে, সেটা ওই এই যে বললাম যে সিংহ ধনু মেষ তো আসেই, এদের সাথে তো হতেই পারে। এছাড়াও তুলা এবং কুম্ভ এটাও চলবে, এরাও চলবে। তথাপি এই যে পাঁচটা রাশি বিবাহিত সঙ্গী বললাম মিথুন রাশি, তথাপি এইগুলো মিল মানেই যে তাদের সাথে দ্বন্দ্ব, তাও আপনারা যখন বিয়েতে যাবেন তখন কোনো বিশেষজ্ঞ জ্যোতিষীর কাছে দেখিয়ে তাদের আপনার নবাংশ চার্ট, ব্যক্তিগত নবাংশ চার্ট, বোথ বোথ সাইড ছেলে মেয়ে, ব্যক্তিগত নবাংশ চার্ট, মাঙ্গলিক দোষ আছে কিনা সেটা খণ্ডন না করে এবং জটক বিচার করে কত শতাংশ যাচ্ছে, সিক্সটি পার্সেন্টের ওপরে যদি যায়, তবে অবশ্যই অবশ্যই দারুণ দারুণ শুভ দাম্পত্য জীবন। ওকে, নেক্সট বলবো কর্কট রাশির কোন কোন রাশি বন্ধু, কোন কোন রাশি শত্রু, কোন কোন রাশি শুভ প্রেমিক প্রেমিকা, কোন কোন রাশি বিবাহিত সঙ্গী। Okay, thank you, thank you very much. সকলে ভালো থাকবে, নমস্কার।